যে আমাদের ফরিদের একটা হিট, এই যে দেখেন খুব বড় সাইজের একটা চিয়ল মাছ, পাকা।
গইনা মাছ, গইনা মাছ।
এই যে খুব বিগ সাইজের একটা গন্যা মাছ। যে আমাদের ফরিদ শিকারের একটা হিট। এই যে মাশাআল্লাহ, এই যে উঁচা করো, এই যে দেখেন বিশাল সাইজ দরদি।
কন্যা কন্যা।
এই যে দেখেন একটা মাছ হিট করেছে। আল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, ওফ লিটন আজকে ফাটিয়ে দিয়েছে। শুভ সকাল সবাইকে, স্বাগতম Bangladesh Fishing Club-এর নতুন আরেকটি ভিডিও নিয়ে। বিক্রমপুর বেজগাঁও টুনিয়াবান্দা পুকুরের পাশে। তো এখানে আমরা আসছি 5-6 জন। তো দেখি আজকে আমাদের কিরকম রেজাল্ট হয়, সবাই আমাদের সাথে থাকবেন। আর আমাদের যেরকম মাছ ধরা হয় আমরা ভিডিও আকারে দেখানোর চেষ্টা করছি। কাকা একটা মাছ উঠাইলো, খুব সুন্দর।
গইনা মাছ, গইনা মাছ।
এই যে খুব বিগ সাইজের একটা গন্যা মাছ। যে আমাদের ফরিদের একটা হিট, এই যে দেখেন খুব বড় সাইজের একটা চিয়ল মাছ, পাকা। যে আমাদের ফরিদ শিকারের একটা হিট।
এই যে মাশাআল্লাহ, এই যে উঁচু করো, এই যে দেখেন বিশাল সাইজ।
কন্যা কন্যা।
দরদি। এই যে দেখেন একটা মাছ হিট করেছে। সেলিম কাকার একটা মাছ হিট হয়েছে। সেলিম কাকা ওই পারে বসছে। এই যে মাছটা হাত ছিপে হিট হয়েছে, বাঁশের হাত ছিপে, খারাপ না মাছটা। এই যে আমাদের নাহিদ ভাইয়ের একটা বড় সাইজের মাছ হিট হয়েছে হাত ছিপে।
কাতল কাতল।
মাছটা দুর্গাবশত ছুটে গেল। এই যে ওয়েদারটা দেখেন, ওই পার আছে আমাদের সেলিম কাকা, ওইখানে আছে আমাদের সেই বিখ্যাত আব্বাস আঙ্কেল। এই যে এই যে এই যে এই যে এখানে আছে আমাদের নাহিদ ভাই। ওয়েদারটা খুব অসাম আর জায়গাটা খুবই ভালো, তবে রোদের তীক্ষ্ণতা খুবই বেশি। এই যে নাহিদ ভাই, নাহিদ ভাই সো হাই। এই যে দেখেন ভাইজান কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ ভালো, রাখাই যায় না,
মাশাআল্লাহ। এই যে নাহিদ ভাইয়ের পয়েন্টটা দেখেন, অসাম একটা পয়েন্ট।
মাছ ছোট হোক কিন্তু রাখা যায় না, না না
রাখা যায় না, ছোট মাছ রাখা যায় না, কি বললেন ভাই এটা?
ছিপ ফালায় রাখা যায় না ভাই।
ও এই যে দেখেন, এই যে এখানে আছে আমাদের আরেক শিকারী, অলরাউন্ডার সেই লিটন।
নাসির ভাই আইছেন? হ্যাঁ,
লিটন কি অবস্থা?
একমাত্র বাতিজা নাসির।
হ্যাঁ লিটন,
আছি ভাই ভালোই,
কিরকম পাইলা?
পাইছি মোটামুটি।
যাক মাশাল্লাহ, লিটন বলে টুকটাক মাছ পেয়েছে।
বাতাসে তো মারা লেগেছে।
পুকুরটা খুবই অসাধারণ, মানে এখানে আসলে গ্রামের আমেজ পুরোটা পাওয়া যাবে, ভালো একটা গ্রাম সৌন্দর্যের মতো। এই যে দেখেন পুকুরে এই প্রান্ত থেকে ওই প্রান্তে যাচ্ছি, ধানের ক্ষেত, খুব মনোরম একটা পরিবেশ।
বাবা রে বাবা, বাবা বাবা গো অসুস্থ বাবা।
এই যে দেখেন মুরব্বী গরমে অসুস্থ হয়ে গেছে, আজকের চ্যাম্পিয়ন। এই যে দেখেন কাকা তাকান,
না বাবা তা না বাবা।
ইনি হলো আমাদের আব্বাস আঙ্কেল, ঢাকা কামরাঙ্গীরচর আলীনগর তার একটা বড়শির দোকান আছে। এই যে দেখেন, এই যে বাজি মাছ,
আর সিংটা মরে গেছে কি আছে বাড়িতে?
এই যে একটা শোল একটা শিং, এই যে জিওল মাছের আলাদা নেট। উফ,
সিংটা যা কাটা কে মারা গেছে বাবারে, এখন মনে গেল।
তার পয়েন্টটা দেখতে পারতেছেন, খুবই সুন্দর একটা পয়েন্ট। কি কি মাছ পাইছেন এখানে?
কালীবস, গন্যা, রুই, শিং, শোল, কই।
মাশাআল্লাহ।
এটা নদীর মাছ তো, নদীর মাছ ভালো মাছ।
এটা হলো মানে কোনো গ্রান্টেড নাই যে আপনি এখান থেকে মাছ ধরে নিয়ে যাবেন।
অত বড় বড় পুঁটি আছে।
বড় বড় দেশি পুঁটি সব ধরনের মাছ এখানে আছে। তবে মাছ এটা হলো নদীর মাছ ঢোকে, এটার ভিতরে অনেক পরিমাণ রুই কাতল সব ধরনের মাছ আছে, কিন্তু মাছ খায় কম।
এই দেখো মাছ কম খায় না আজকে, নতুন একদম প্রথম, এটার মধ্যে আর কখনো টিকিট দেয় নাই। একটু পানি খায় না, পানি খাও, পানি খাও, পানি খাও।
এই যে অভিজ্ঞ শিকারীর টুপগাতা দেখেন,
মাছ আছে বাবা, পয়েন্টে মাছ আছে।
তার পয়েন্টে প্রচুর পরিমাণ মাছের ওয়াশ আছে। বন্ধুরা আমরা এখন চলে যাচ্ছি। এই যে আমাদের লিটনের নেটটা দেখতে পারতেছেন, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। ওফ, লিটন আজকে ফাটিয়ে দিয়েছে।
বড় একটা ভাই।
এই যে সব বড় বড় মাছ। তো লিটন আজকে কেমন লাগলো এখানে এসে 1000 টাকা টিকিটে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
আনুমানিক কতটুকু হবে?
10
মাশাল্লাহ।
পচা ফুড
কালী বর্ষটা বড় না?
খালি বাবু সেটা নলা।
হুম, তুমি এটা ক্যাচিং ছাড়া উঠাইছো?
হ্যাঁ কে চিংড়া মরা পুটি গুলি।
তো বন্ধুরা যেহেতু আমি একা, এখন আমার মাছগুলো উঠাবো। আমি অল্প কিছু মাছ পেয়েছি, মোটামুটি খারাপ না। এই যে এগুলো হলো আমার মাছ।
তো বন্ধুরা, আজকে খুব সুন্দর একটি সময় পার করলাম। তো অনেক সুন্দর fishing হয়েছে আমাদের। ফিশিংয়ে সবাই কম বেশ টুকটাক মাছ পেয়েছি। বলতে গেলে 1000 টাকার টিকিটে খুব ভালো মাছ। তো আজকে আমরা এখানে চলে যাব। সবাই আমাদের ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং Bangladesh Fishing Club-এর সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।